হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো আজকে আছে আমাদের চ্যালেঞ্জে বিরিয়ানি, আর এই বিরিয়ানিটা আমরা দু বোনে চ্যালেঞ্জ করব। তো চলো তোমরা দেখতে থাকো, আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। আর কি কি নিয়েছি সাথে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা হোমমেড বিরিয়ানি, বুনুই বানিয়েছে, তো একটু দেখে নাও। এখানে আছে রায়তা, আর এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি, দুজনাই কিন্তু একদম সেম বিরিয়ানি নিয়েছি। আর একটা করে ডিম সিদ্ধ আছে, যদিও আমার ক্যামেরার এতে আসছে না। আর এখানে আছে স্যালাড। এটা আমার ফার্স্ট চ্যালেঞ্জ ভিডিও, তো জানি আমার বুনু হারবে, তো আমি জিতবো। <laughs> তোমরা সবাই বলো কে জিতবে কে জিতবে, দেখি কি হয়, ঠিক আছে? তো চলো খেতে থাকি, খুব খিদেও পেয়ে গেছে, আর দুজনের একদম ফেভারিট ডিশ। আর হ্যাঁ, একটা কিন্তু পানিশমেন্ট অবশ্যই আছে, সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। পুরো ফিনিশ হওয়ার পরে যে হারবে তার জন্য রয়েছে কিন্তু ধামাকাদার একটা পানিশমেন্ট রয়েছে। তো চলো দেখতে থাকো, চলো খাওয়াটা স্টার্ট করি। দারুণ হয়েছে। ঝাল আছে লঙ্কাটা, দারুণ। আমার পাতে দুটোই পড়ে গেছে সলিড। মা, হয়ে গেল।
আমার কথা মনে হচ্ছে বেশি পড়ে গেছে। লঙ্কাটা সেই ঝাল। ও দারুণ বিরিয়ানি বানায়, দারুণ হয়েছে। আমার এই ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তাহলে আবার একটা নেক্সট চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। মা, হয়ে গেল? আমার বেশি ছিল মনে হচ্ছে।
পেট ভরে গেছে। আমি আর খেতে পারছি না।
হয়ে গেল, হয়ে গেল। পুরো মুখে ফিনিশ দেখাতে হবে। লঙ্কাও ভেঙে গেল। হয়ে গেল। আমার এখনো রয়েছে, আমার প্লেট পুরো ফাঁকা। ভাবিনি এটা হবে। তো খুবই দুঃখে
8 মিনিট 22 সেকেন্ডে সেট।
দুঃখের সঙ্গে জানাচ্ছি আমি হেরে গেলাম, কিছু করার নেই। কেননা আমি ভীষণ ভালোবাসি খেতে এটা, তবু কেন হেরে গেলাম জানি না। তো চলো, কিছু আর করার নেই, এটা শেষ করে পানিশমেন্ট নিয়ে আসছি। চলো।
এবার পানিশমেন্ট নিয়ে আমরা হাজির হয়ে গেছি। যেহেতু দিদি পানিশমেন্ট পেয়েছে, তার জন্য দিদিকে দেওয়া হবে পেস্টের সাথে লেবু।
অল্প করে দে। এত সুন্দর একটা খাবার খেলাম, যেটা হচ্ছে বিরিয়ানি, হচ্ছে আমার ফেভারিট খাবার। তো তারপরে এইরকম খেতে কার ভাল লাগে বলো? হ্যাঁ, আমার লঙ্কা পাও, আবার বলছে লঙ্কা খেতে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটুখানি জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট সেকশনে জানাও। নেক্সট ভিডিও আসতে চলেছে খুব শিগগিরই, আর আবার এরকম ধামাকাদার পানিশমেন্ট নিয়ে আসবো। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।
টাটা।